আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে জানাই Creative Study Channel এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব HSC ICT chapter 3.1 এর পার্ট 9। তো আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। তো মনে করো যে আমাদের একটা প্রশ্ন দেওয়া হলো যে 7438 কে বাইনারি করো। তো দেখো এই 743 এইটা একটা অক্টাল সংখ্যা, এটাকে আমাদের এখন বাইনারি করতে হবে। তো আমাদের কোনো অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে যে ওই সংখ্যার ভিতর অক্টাল সংখ্যা পদ্ধতির যে কয়টা অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্কের আলাদা যে বাইনারি মান আছে সেগুলোকে আমাদের 3 বিটে লিখে নিতে হবে। তো দেখো অক্টাল সংখ্যা পদ্ধতির সবথেকে বড় অঙ্ক হচ্ছে 7। তো 7-এর বাইনারি মান কত বিটের? দেখো 3 বিট, এখানে 1 1 1 3 বিটের আছে। তো এরকম প্রত্যেকটা অঙ্কের আমাদের বাইনারি মান লিখতে হবে, কিন্তু সেটা হতে হবে 3 বিটের। এখন দেখো এই 3-এর বাইনারি মান কিন্তু এখানে 2 বিট আছে। তো আমাদের এখন এটাকে 3 বিট বানাতে হলে আমাদের কি করতে হবে, আমরা বামে একটা শূন্য দিয়ে দেবো। 2-এর ক্ষেত্রে দুটো বিট আছে, এখানে আমি একটা শূন্য দিয়ে দেবো। দেখো 1-এর বাইনারি মান হচ্ছে 1, তো আমরা এখানে দুটো শূন্য দিয়ে দিব। তাহলে শূন্যের ক্ষেত্রে আমরা কি করব, শূন্যের বাইনারি মানও 3 বিটে হওয়া লাগবে। তো আমি এখানে বামে দুটো শূন্য দিয়ে 3 বিটে রূপান্তর করে নিব। তো এখন আমরা দেখো যদি এইগুলোর আলাদা আলাদা করে বাইনারি মান লিখি প্রত্যেকটা অঙ্কের, তাহলে কি করতে হবে, এই 7 আমি 7 ব্র্যাকেট 8 লিখে 7-এর বাইনারি মান তাহলে কত দেখো 1 1 1। তো আমি এইটা এখন এভাবে লিখবো 1 1 1 ব্র্যাকেট দিয়ে লিখে দেবো 2। এইভাবে করে আমাদের 4-এর বাইনারি মান লিখতে হবে। দেখো 4 8, 4-এর বাইনারি মান কত দেখো আমাদের 4-এর বাইনারি মান হচ্ছে 1 0 0। তো আমি এভাবে 1 0 0 দিয়ে বাইনারি মানটা লিখে নিই। এরপরে আমাদের কত আছে সংখ্যা 3 3 8, এটার বাইনারি মান দেখো 0 1 1। তো আমি এখানে দেবো 0 1 1 ব্র্যাকেটে দিয়ে দেবো 2। তো দেখো এই বাইনারি মান অনেকের মুখস্থ থাকতে পারে, যদি তোমাদের মুখস্থ না থাকে সেক্ষেত্রে তোমরা একটা শর্ট টেকনিক ব্যবহার করে এই বাইনারি মানগুলো বের করে নিতে পারো। সেজন্য আমাদের কি করতে হবে দেখো এক জায়গায় কোনো এক জায়গায় 4 2 1 লিখে নিতে হবে। এখন মনে করো যে আমাদের 7-এর বাইনারি মান দরকার। তো 7-এর বাইনারি মান বের করতে হলে আমরা এখানে দেখবো যে এই 4 2 1-এর ভিতর কোনটা কোনটা যোগ করলে 7 হয়। দেখো 4 আর 2 কত 6, 6 আর 1 7। তাহলে আমাদের এখানে 4 2 1-এর ভিতর আমাদের কিন্তু সবগুলোই যোগ করলে 7 হচ্ছে। তো আমি এখানে সবগুলো যেহেতু যোগ করতে হচ্ছে আমি সবগুলোতে 1 দিয়ে দিব। তাহলে 7-এর বাইনারি মান কত হবে দেখো 1 1 1। দেখো এখন মনে করো আমাদের 4-এর বাইনারি মান দরকার। তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, 4 আছে যেখানে 4-এর জায়গায় 1 দিলে আমাদের বাকি দুইটারে শূন্য দিয়ে দিলে আমরা 4-এর বাইনারি মান পেয়ে যাচ্ছি। তাহলে দেখো 4-এর বাইনারি মান কত 1 0 0। তো এরপরে দেখো আমরা যদি 3-এর বাইনারি মান বের করি তাহলে দেখো এর ভিতর 4 1-এর ভিতর কোনটা কোনটা যোগ করলে 3 হয়, দেখো 2 আর 1 যোগ করলে হচ্ছে 3। তো আমি এই 2-এর এখানে 1 দেবো, 2-এর সোজা আর এই 1-এর সোজা 1 দিব। এবং যেহেতু আমাদের 4 আমি ব্যবহার করে নিব, 4 যোগ করে নিই, তাহলে আমি এখানে দিয়ে দিব 0। তাহলে 3-এর বাইনারি মান কত দেখো 0 1 1। এখানে দেখো আমরা পেয়েছি 0 1 1। তো এইভাবে আমরা 4 2 1 লিখে নিয়ে শর্ট পদ্ধতিতে 7 পর্যন্ত বাইনারি মান সহজেই বের করে ফেলতে পারবো। তো এইভাবে অক্টাল থেকে বাইনারি করতে হলে আমাদের প্রত্যেকটা অক্টাল সংখ্যার যে আলাদাভাবে বাইনারি মান লিখে নিতে হবে 3 বিটে। এরপরে আমরা অ্যান্সারটা কীভাবে লিখবো দেখো, অতএব 7 4 3 8 সমান সমান দিয়ে এই যে প্রত্যেকটা অক্টাল সংখ্যার যে আমি আলাদা বাইনারি মানগুলো লিখেছি 3 বিটের, এই বাইনারি মানগুলোকে এখন আমি পরপর সাজিয়ে লিখে দিব। তাহলে দেখো ফার্স্টে 7-এর বাইনারি মান যদি লিখি, দেখো 7-এর বাইনারি মান 1 1 1, এরপরে 4-এর বাইনারি মান 1 0 0, তারপরে দেখো 3-এর বাইনারি মান আমি কত পেয়েছি 0 1 1। তো এইটারে আমি এখন ব্র্যাকেট দিয়ে বাইনারি বেস দিয়ে দিব 2। তো এইভাবে যে কোনো অক্টাল সংখ্যাকে সহজেই বাইনারিতে রূপান্তর করা সম্ভব। তো দেখো এখন যদি আমাদের এরকম একটা অক্টাল সংখ্যা দিয়ে সেই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে বলে তাহলে কিভাবে করতে হবে একটু লক্ষ্য করো। এই অক্টাল সংখ্যাটাই কিন্তু পূর্ণ সংখ্যাও আছে, ভগ্নাংশ সংখ্যাও আছে। তো আমাদের এখন যেই কাজটা করতে হবে যে এই পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যা মিলে এই অক্টাল সংখ্যাটায় যে কয়টা অঙ্ক আছে এই প্রত্যেকটা অঙ্কের আলাদা করে 3 বিট বাইনারি মান আমাদের আগে লিখে নিতে হবে। তো দেখো আমি যদি লক্ষ্য করি এই পূর্ণ সংখ্যার প্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 6। তো আমি যদি 6-এর এখন 3 বিট বাইনারি মান বের করতে চাই, তো দেখো 6-এর 3 বিট বাইনারি মান বের করার ক্ষেত্রে আমরা কী করবো, যে কোনো এক জায়গায় 4 2 1 লিখে নিব। তো 4 2 1 লিখে নেওয়ার পর দেখো তো এর ভিতরে কোনটা কোনটা যোগ করলে আমাদের 6 হয়, 4 আর 2 যোগ করলে আমাদের 6 হচ্ছে। তাহলে আমি এখানে 4-এর এখানে 1 দিব এবং 2-এর এখানে 1 দিব, এবং আমার 1 কিন্তু যোগ করা লাগতেছে না, যেহেতু আমি 1 যোগ করিনি সেহেতু আমি 1-এর এখানে 0 দিয়ে দিব। তাহলে দেখো 6-এর বাইনারি মান আমাদের কত দাঁড়ায়, দেখো 1 1 0, এর বেস দিয়ে দিব আমি 2। এরপরে দেখো এর পরবর্তী অঙ্ক আমাদের কত আছে, এর পরবর্তীতে আছে 5। তো 5 এর আমি বাইনারি মান যদি বের করি, দেখো এর ভিতর কোনটা কোনটা যোগ করলে আমাদের 5 আসে, 4 আর 1 যোগ করলে হয় 5। তো আমি এখানে 4-এর এখানে 1 দিব এবং এই 1-এর এখানে 1 দিব, যেহেতু আমি 2 যোগ করিনি 2 এইখানে আমি দিয়ে দিব 0। তাহলে 5-এর বাইনারি মান কত দাঁড়ায় দেখো 1 0 1। এর পরবর্তী অঙ্ক দেখো আছে আমাদের কত 2। তো 2-র আমার বাইনারি মান আগে বের করে নিতে হবে। দেখো এই 4 1-এর ভিতর কোনটা কোনটা যোগ করলে 2 হয়, তো আমাদের দেখো যেহেতু এখানে 2 আছে আমি শুধু 2-র এইখানে 1 দিয়ে বাকি 2 এই 1-এর এখানে এবং 4-এর এখানে আমি 0 দিয়ে দেবো, তাইলে আমাদের 2 এর 3 বিট বাইনারি মান আমি পেয়ে যাচ্ছি। তো দেখো 2 এর 3 বিট বাইনারি মান কত হয় 0 1 0। তো দেখো এর পরবর্তীতে এই পয়েন্টের পরের যে অঙ্ক আছে সেটা 7। তো আমার এখন 7-এর বাইনারি মান বের করতে হবে। তো 7-এর বাইনারি মান বের করতে হলে দেখো এই 4 1-এর ভিতর আমার কোনটা কোনটা যোগ করা লাগে, দেখো 4 আর 2 6, 6 আর 1 7। তো আমার 7 পাইতে হলে কিন্তু এই তিনোটাকে যোগ করা লাগতেছে, সেহেতু আমি 3 জায়গাতেই 1 দিয়ে দিব। তো 7-এর বাইনারি মান কত আসে দেখো 1 1 1 2। এর পরবর্তীতে দেখো আমাদের অঙ্ক আছে কত 0। তো 0-এর 3 বিট বাইনারি মান কত হবে দেখো এর ভিতর 0 পাইতে হলে কিন্তু আমার কোনোটা যোগ করা লাগতেছে না, যেহেতু আমি কোনোটা যোগ করিনি সেহেতু আমি তিনোটাকে 0 করে দিব। তাহলে দেখো 0-এর 3 বিট বাইনারি মান কত আসে দেখো 0 0 0, এটা বেস দিয়ে দিব 2। এখন দেখো আমি যদি অ্যান্সারটাকে একটু লিখি তো কীভাবে লিখতে হবে, আমি লিখবো যে অতএব 652.70 8 সমান সমান দেখো আমাদের কি করতে হবে, পর্যায়ক্রমে আমরা যে বাইনারি মানগুলো পেয়েছি এগুলোকে পরপর শুধু আমরা বসিয়ে দিব। তো দেখো আমাদের প্রথম অঙ্ক ছিল কত 6, তো 6-এর বাইনারি মান আমি কত পেয়েছি দেখো 1 1 0। এর পরবর্তী অঙ্ক ছিল আমাদের 5, তো 5-এর বাইনারি মান কত 1 0 1। এরপরে ছিল হচ্ছে 2, তো 2-র বাইনারি মান দেখো আমরা কত পেয়েছি 0 1 0। তো এখন একটু লক্ষ্য করো আমাদের এই অক্টাল সংখ্যাটা কিন্তু 6 5 2, এই 2 এর পরে কিন্তু পয়েন্ট ছিল। তো এখন আমি যেই কাজটা করব, আমার যেহেতু 2 এর বাইনারি মান বসানো হয়ে গেছে, তো 2 এর বাইনারি মান বসানোর পরে 2 এর পরে যেহেতু পয়েন্ট ছিল আমি এখানে পয়েন্ট দিয়ে দিব। পয়েন্ট দিয়ে এখানে এখন আমি পাতাবো দেখো 7 এর বাইনারি মান, এরপরে যেহেতু 7 আছে আমি এখন 7 এর বাইনারি মানটা বসিয়ে দিব। দেখো 7 এর বাইনারি মান কত 1 1 1, এবং এর পরবর্তীতে আমাদের অঙ্ক ছিল কত 0, এরপরে আমি 0-র 3 বিট বাইনারি মানটা বসিয়ে দিব। তাহলে এখানে কত বসাবো দেখো 0 0 0, এটাকে ব্র্যাকেট দিয়ে আমি বাইনারির বেস দিয়ে দিব 2। তো এইভাবেই খুব সহজে তোমরা যে কোনো অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করে ফেলতে পারবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদের শেখাবো কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি।